আমরা যাচ্ছি বিলজোয়ানা, সেখানকার জীবন এবং প্রাণবৈচিত্র্য দেখাটাই আমাদের উদ্দেশ্য আজকে। কিন্তু বিলজোয়ানায় আমি প্রথমবারই যাচ্ছি মনে হচ্ছে, কারণ সত্যি কথা বলতে কি যে সেখানে আমি অনেকবার গিয়েছি, কিন্তু আমি ওটাকে চিনতাম বিলকুমারী নামে। কিন্তু এটার যে মৌজা নাম, এই মৌজা নামটা বিলজোয়ানা, এবং এটা সরকারি একটা ঘোষণা এসেছে যে সেখানে জলজ প্রাণীর অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। এইটা ঘোষণার পরেই আমি আসলে জানলাম যে এই বিলটার নাম বিলজোয়ানা।
আমরা তো তালন্দের দিকে যাচ্ছি, আর কিছুটা দূর গেলে পরে তালন্দ রাজবাড়ি।
জি। হ্যাঁ।
আপনারা কি গোপালভোগ আম খেয়েছেন এখন অবধি?
না, এখনো খাইনি আমরা।
তো যদি না খেয়ে থাকেন আপনারা 25 তারিখের আগে গোপালভোগ কিনবেন। এখন অবধি যে গোপালভোগ আছে আপনি দেখবেন যে 50% টক 50% মিঠা, এখনো পরিপূর্ণ স্বাদ এখনো আসেনি। 25 তারিখের আগে গোপালভোগ বাজার থেকে কেনাটা এটা অনেকটাই বোকামি আমার মতে।
মাহবুব ভাইয়ের একটা বই আছে যেটা সম্পূর্ণ আমকে কেন্দ্র করে, এবং উনি আম কখন খেতে হবে, কোন আম কোন জাতের আম কখন খেতে হবে সে সম্পর্কে খুব পরিষ্কার একটা ধারণা দিয়েছেন, যেটা যে সরকার যে আম নির্ধারণ করে দেয়, আম পাড়ার সময় নির্ধারণ করে দেয়, সেটা থেকে অনেকটা ভিন্ন।
খেলার মাঠগুলো
রাস্তার দুই পাশে আম গাছ দেখতে দেখতে আমরা চলে আসলাম গোকুল মথুরা গ্রামে।
কি জন্যে বুঝলা, উপরে এই কালো কোটটা দিছে, এটা তো আলকাতরা কিংবা অন্য কোনো, এই যে বৃষ্টির পানিটা যাতে প্রতিরোধ করার জন্য।
কত বড়! হ্যাঁ, ও ক্ষতি না করে
হ্যাঁ, আর ভিতরে দেখো যে এটা মাটির সঙ্গে খড় আছে, আরো অনেক ম্যাটেরিয়ালস থাকে।
খড় খড় দিয়ে মার। ওই গুড্ডি উড়ান
দেখাও চোখ মুখ দেখাও, উঠো।
কই উঠছে?
খুলে গেছে, থামেন।
আজকে আমার বিলকুমারীতে আসার প্রোগ্রামটা মূলত বার্ষিকের জন্যই সম্ভব হলো। বার্ষিক একটা এনজিও, বার্ষিকের রাজশাহী অফিসের যিনি প্রধান, তিনি নিজেই একজন নৃবিজ্ঞানী। ওনার একটা প্রোগ্রাম ছিল আজকে যে প্রাণবৈচিত্র্য দিবস, সেই অনুষ্ঠান উপলক্ষে এখানে আসা এবং এখানে মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলাতে এই বিলে যেগুলো পাওয়া যেত, অতীতে যেগুলো পাওয়া যেত, সেগুলো এখানে দেখানো হচ্ছে। এটা কি আপনার এলাকারই বাদাম?
এটা আমরা নাটোর থাকলেই হয়।
দেখি কতটুকু আছে।
আজকে আলমন্ডিতে যাবো কাঁচা বাদাম, এটা ভাজা বাদাম।
রাস্তায় আসতে আসতে মাহবুব ভাই এই বিল জোয়ানার অনেক ইতিহাস আমাদেরকে শোনাচ্ছিলেন। তিনি বললেন যে এই বিলটার উৎপত্তি হলো শিব নদী থেকে। জামালউদ্দিন ভাইকে পাইলাম। জামালউদ্দিন ভাইকে নিয়ে আশেপাশের জায়গাটা ঘুরে দেখব।
জি, চলো।
চলেন। কি করেন আপনি?
আমি কৃষিকাজ করি, মাঝে মাঝে নদীতে খেপলা জাল দিয়ে মাছ, হ্যাঁ, বাড়ির খাওয়ার জন্য।
মাছ ধরেন? তারা মাছ ধরে আসতেছে, দেখা যাক তারা কি মাছ পাইল। পেলেন কোনো মাছ টাছ?
ওই সামান্য একটু
দেখি। ট্যাংরা
গুচি, ট্যাংরা,
ট্যাংরা গুচি।
গুচিও আছে না?
হ্যাঁ, শিং
এই কয়টা?
এই কটাই
মাছ, কখন
হ্যাঁ, এই কটাই।
ওই নৌকা বিলের ভিতর ছিল, নিয়ে আসলাম, শুকা গেছিলো বিল, আর কিছু যন্ত্র ছিল ও কটা দেখলাম, ওই দুয়ার নেট জালের আর কি।
কি যন্ত্র? আচ্ছা আচ্ছা, ওর মধ্যে এই কয়টা ছিল।
হ্যাঁ, ওর মধ্যে এটা কটা ছিল।
তো আপনারা যে মাছ ধরেন কখন বেরোইছিলেন?
সকালে বাড়াইছে দুবাব বেটা।
ওটা আপনার ছেলে?
জি,
আপনি মানে কতদিন থেকে মাছ ধরেন?
বহুদিন থেকে, আমার বাপ দাদার আমল থেকে, যখন বুদ্ধি আমার জ্ঞান বুদ্ধি তখন থেকে
আপনার বাড়ি কি এখানে?
এখানে।
তো এই বিলের কি কি পরিবর্তন আপনি খেয়াল করলেন?
এখন বিলের আগে সারিয়া ছিল, গভীরতা ছিল, মাছ ধরে আরাম পাইছি। এখন গভীরতা নাই, নদীও নাই, নদীও মানে একই সমান হয়ে গেছে, এতে কোনো শান্তি নাই। 6 মাস পানি থাকে, 6 মাস থাকে না।
কি কি মাছ ধরছেন আপনারা?
এখন ওই চিংড়ি মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ, গুচি মাছ। যখন বন্যা হয় তখন হয়তো অন্য বিভিন্ন রকম মাছ হয়।
সর্বোচ্চ কত কেজি মাছ পান?
সর্বত্র হয়তো ভাগত পড়লে 5-7 কেজি ট্যাংরা হয়েছে, 6-7 কেজি করে ট্যাংরা হয়েছে কিছুদিন, তো বেশি দিন হয় না, তো হয়তো 2-5 দিন, তারপর আর হয় না।
আচ্ছা, এখন কি বিলটা কি পানি শুকায় যাবে? শুকায় যাচ্ছে।
না, শুকা গেছিলো, এখন তো একটু বৃষ্টি আইসা একটু ভরলো,
শুকা গেছিল, এখন পানি আসছে।
অন্য নদীর পানি আসে।
অন্য নদীর পানি আসছে আর কি।
অন্য নদী মানে এখানে তো শিব নদী একটাই নদী।
না, একটা ওই এইদিকে আসে, চোবাড়া গাং দিয়ে চলে আসে, ওদিকে আরও নদী আছে।
আপনার অভিজ্ঞতা কি বিল নিয়ে?
এই বিলটা
কি দেখছেন আর কি পরিবর্তন হচ্ছে দেখেন?
আমরা দেখতেছি যে আগে শাপলা ফুল পাওয়া যেত, পদ্ম খাজা এসব পাওয়া যেত।
আচ্ছা,
এখন এসব আর হয় না, ওই শুকায়া যাওয়ার পর সব হারায়া গেছে, ওইসব গাছ আর উঠেই না। ফেরি লঞ্চ চলতো, ওই পাঁতাল আগে তুলেছে, আবার ওই সল্লার পাতা এরকম বড় বড় পাতা আগে ওই বিয়ে বাড়িতে আমরা ওই আলুর ঘাঁটি দিয়ে ভাত ওই সল্লার পাতাতে খাইছি, ওইসব আর নাই।
একটু বসি।
লিখার ফলগুলো পাওয়া যাইতো, এসব আমার বাপেরা নিয়ে এসে পানি ফল, এসব লিখার ফল এটা ওই পানিতে হয়, তার গায়ে ওই কাঁটা আছে, আমরা তুলে আনে বাপেরা ওই শুকাইছে, শুকায় ওকে ঢেকিতে, আগে ঢেকিতে যে ধান বানতো ওরকমভাবে কুটলে ওর আটা বাড়াইতো, ওর আটার পায়েস টায়েস ঘাঁটতো, খুব সুস্বাদু।
লিখার ফল মানে? হ্যাঁ হ্যাঁ। সর্বশেষ ওই লিখার ফলের পায়েস কবে খাইছেন?
এখন এটা আমার 11-12 বছর তখন খাইছি, আর খাই নাই।
তারপরে আর খাননি? আচ্ছা, বাড়িতে এখন পাওয়াও যায় না খুব।
না, এখন আশপাশেও পাওয়া যায় না, এটা অন্য নদীর থেকে নিয়ে আসছে।
ও, এই এখানে আর পাওয়া যায় না, অন্য জায়গা থেকে নিয়ে আসছে।
না, নিয়ে আসছে।
আচ্ছা, কোন নদী থেকে নিয়ে আসছে?
এটা ওই হিন্যার বিল বলে এখানে আছে, আমাদের বিল থেকে মাইল 4-5 দূরে আছে।
কত দূরে? আর একটা দেখলাম যে ওই যে লম্বা লম্বা পাতার মতো।
আর হ্যাঁ, ওটাই পাঁতাল। ওই পাঁতালের দৌড় তৈরি করেছে আমার বাপেরা বিয়ে বাড়িতে, এভাবে একবারে সপের মতন বিছায়া দিছে, অনেক দূর চলে গেছে সপ।
আচ্ছা, দৌড় মানে হলো সপ, বড় বড় সপ, ওই পাতাল দিয়ে।
হ্যাঁ, বড় বড় সপ। তার জি, আবার আমরা গরুকে খাওয়ানোর জন্য ওই নিয়ে আসি গরু, হ্যাঁ পাঁতাল কাটা বিল থেকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, পাতাল।
ওদের মধ্যে মাছ থাকতো, শোল বোয়াল এসব মাছগুলো আমরা পাঁতাল কাটতে গেলে ওগুলা পাইছি, মারা হয়েছে ওই জাল ফেলে, আবার এমনি ওই ভাঁড় টাড় খোলসানে এসব পাওয়া যেত, কিন্তু এসব হারায় গেছে।
তাহলে মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পাখি আসতো, অনেক পাখি ওই পাঁতালের উপর বাসা করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাঁস পাখিগুলো, অতিথি পাখিগুলো শীতকালে আসতো, এখন আর ওসব আর দেখা যায় না।
এখন আসে না? কোথায় গেছিলেন?
গাঙ্গে গেছিলাম,
কি করতে?
মাছ ধরতে গেছিলাম, মাছ পাইনি।
তাই একটাও পান নাই?
না, এই সকাল থেকে।
কখন থেকে? এই যে মেলাতে দেখলাম এগুলো হলো বিষ কাঁঠাল।
জি হ্যাঁ, বিষ কাঁঠাল এসব পানি না থাকে, বিষ কাঁঠাল এসব দিয়ে আমরা ওই কেঁচো তুলি, ওই মাছ মারার জন্য কেঁচো ওই একে পানিতে গোলা যদি ছিটিয়ে দিই তাহলে কেঁচো মারা যাবে।
বিষ কাঁঠাল না? এই যে এগুলো বিষ কাঁঠাল। কি করে বিষ কাঁঠাল?
আবার আপনার ধানের আগে পোকা মারার কারণে আমরা এগুলা পানিতে মশলা ওই পানি স্প্রে করলে পরে, বাড়ন দিয়ে ছিটিয়ে দিলে পরে তখন ধানের পোকা পাখি চলে যায়।
রোদ্রুর নাই, তারপরে আমার খুব গরম লাগতেছে, এই জন্য জামাল ভাইয়ের কাছ থেকে মাথালটা হাতিয়ে নিলাম। জামাল ভাইকে বললাম যে আপনি গামছা পরে থাকেন, আমি আপনার মাথালটা পরে থাকি।
এদিকে একটু আসো তো, এদিকে একটু আসো।
এটাতে কি করেন আপনারা?
না দিলে চিনতে পারবে না পানির মধ্যে।
মানে ওটা রাখে চিন পাওয়া যায় না, ওই জন্য এটা রেখে আপনার চিন দিয়ে ওখানে জিনিসটা আছে মাছ মারা যন্ত্রটা। আর দেখা তো যাবে না, ছোট জিনিস এতটুক, জিনিসটা এতটুক মাটিতে রাখতে হয়।
ওটা মাটিতে রাখতে হয়।
এখন আপনার এতখানি পানিতে যদি নামে তো ওটা তো আপনার এমনিতে পাওয়া যাবে না, হাসতে মানে খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য এটা চিন দিয়ে ওখানে পুঁতে রাখলে জানা যাবে যে জিনিসটা ওখানে আছে মাছ মারা যন্ত্রটা।
কি কি মাছ পান?
আপনার ট্যাংরা, গুছি, বোয়াল, শিং মাছ এইগুলো।
নদীতে পানি না থাকাতে পেটের দায়ে এখন যায় রাজশাহীতে রিক্সা চালাচ্ছে, হোটেলে কাজ করছে।
হ্যাঁ, ও,
এই ঘাট দিয়ে আগে নৌকা পারাপার হতো, বহু লোকজন আসতো, আবার মাছ ধরতো, মাছ নিত। এখন ওই ব্রিজ হওয়াতে এদিক দিয়ে আর আসে না তো লোকজন।
এটা আমরা আশা করি আগামীতে সরকার যেহেতু অভয়ারণ্য ঘোষণা করছে, এটা পজিটিভ দিক, আগামীতে এটা নিয়ে আরও কার্যকর উদ্যোগ নেবে। এছাড়া শুধু না হলে ঘোষণার মধ্যেই থেকে যাবে আর কি। এখানে অনেক ধরনের সংকট, এখানে বিলে পানি নাই, নদীটা শুকিয়ে গেছে।
বিলজোয়ানা নামটা কি আপনি আগেও জানতেন?
আমরা যেটা শুনেছি ঐতিহ্যগত কথা, এখানে এক কুমারী নামে এক মেয়ে মারা গিয়েছিল, তখন থেকে এটাকে বিল কুমারী বলা হয়। আগে প্রচুর পানি ছিল আর কি।
এই বিলের অবস্থা এমন ছিল না, সারা বছরই বিলে পানি ছিল। সাপ ব্যাঙ থেকে শুরু করে কেঁচো থেকে শুরু করে পাখিতে ভরপুর ছিল। বর্তমানে সেটা আর নাই। অনেক ধরনের স্বাদু পানির মাছ ছিল, প্রায় 50 থেকে 60 প্রজাতির স্বাদু পানির মাছ ছিল। মানুষ মাছ কিনে খেতেন না, আশেপাশের যে গ্রামের মানুষ মাছ শাক এসব কিছুই কিনে খেতে হতো না তাদের। 60-এর দশকের শেষে ওই সেই বৈদ্যপুরে একটা বাঁধ দেওয়া হয়। সেই বাঁধ দেওয়ার কারণে যে প্রাকৃতিকভাবে যে পানির যে গতি ছিল, যে প্রবাহটা ছিল, সেটা বাধাপ্রাপ্ত হয়ে গেল। আস্তে আস্তে এই শুষ্ক মৌসুমে এসে বিলও অনেকটা অর্ধেকটা শুকিয়ে যাওয়া শুরু করলো।
কুমারী সে নারী নয়, শিব নদী বিল, রবির কিরণে জল করে ঝিলমিল, জেলেরা নৌকায় চড়ে ছুটে ছল ছল, ফেলে জাল ধরে মাছ হাসে খল খল, বোয়াল মাছের দাঁতে বেঁধে গেছে জাল, তাই তো হইচই করে কোলাহল। জাপানি কাতল রুই সিলভার কাপ দাপটে ছিঁড়িল জাল, বাপ রে বাপ, বাজারে বেচিয়া তারা কিনে চাল ডাল, এই মতো পরিবার খেয়ে আজকাল জীবিকা বাঁচায় তারা। জিওনি কিশোরী লক্ষ্য মনের আশা এই বিলকুমারী।
আমার সাথে থাকুন, কারণ পরবর্তী যে কোনো একটা ভিডিও আফাজ ভাইকে নিয়ে হবে। হ্যাঁ সাবিত্রী, কেমন লাগতেছে তরুণ প্রজন্মের মানুষ হয়ে এই বিলজোয়ানে এসে?
এসে ভালোই লাগছে, যেহেতু প্রকৃতির কাছে আসতে আমার খুবই ভালো লাগে বরাবরই, তো আজকে খুব ভালো লাগছে।
সরকার তো একটা কিছু পদক্ষেপ নিচ্ছে, কিন্তু এই এলাকার মানুষের কি করা উচিত?
আসলে নিজেদের প্রকৃতি, নিজেদের এই প্রাণ বৈচিত্র্য টিকিয়ে রাখতে নিজেদেরই অনেক কিছু করা যেতে পারে। আমরা পরিবেশ পরিষ্কার রাখবো, অবশ্যই নদীটাকে পরিষ্কার রাখবো। আমাদের দ্বারাও কিন্তু বিভিন্ন সময় আমরা নদীর ক্ষতি করে ফেলি, তো সেই দিকগুলো আমরা একটু খেয়াল রাখবো যাতে আমরা না ক্ষতি করি।
খেয়াল রাখবো। Thank you Sabitri. Sabitri has a tremendous followers এবং সোশ্যাল মিডিয়ায় সে আদিবাসীদের নিয়ে অনেক কাজ করে।
হ্যালো, বিলকুমারী নদী।
বিল জোয়ানা প্রায় 400 একর মতো এরিয়াতে অবস্থিত। এটা ধরেন এখানে একটা নদী প্রধান আছে, শিব নদী, কিন্তু মাহবুব ভাই বলতেছে আরও নদী এখানে ছিল। আপনি যদি তুলনা করেন তাহলে কিন্তু চলন বিলের চেয়ে অনেক ছোট। চলন বিল তো প্রায় 1000 স্কোয়ার কিলোমিটার এরকমই যতটুকু আমি শুনছি, এবং ওইখানে একটা সময় 47টা নদী ছিল। এখন অবশ্য নদীর সংখ্যা কমে গেছে চলন বিলে, কিন্তু
ডাইনে বারান্দা।
তারপরেও ওখানে অনেক। আমাকে বলছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। আপনার এলাকায় যে জলাশয় আছে সেই জলাশয়গুলোর কি অবস্থা, এটা আমাকে জানিয়ে কমেন্ট করুন। আপনি কে গো? কলেজে একটু দেখা যাবে রাজবাড়ি? খুব কাছে হয়, আমরা তালন্দ রাজবাড়িটা দেখে নিলাম। এখানকার জমিদারের নাম ছিল ললিত মোহন, তার নামে এখানে একটা কলেজ গড়ে উঠেছে।
মাছ, তাজা মাছ, এগুলো সব হাটে, হাটে এখানে তো এখন বিক্রি হবে না, এটা সব নিয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে নিয়ে ট্রাকে উঠাবে।
কোনো চাপ নেই।
না।